নমস্কার সবাইকে, আমার মিষ্টি আলাপ চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগতম। আর সবাইকে আমি দেখাচ্ছি আমার মেয়ের জন্য এই ক্লিপগুলো আমি অগ্রিম কিনে রেখেছি, যে আমার মেয়ের যখন চুলটা বড় হবে তখন ওকে লাগিয়ে দেবো। কিন্তু দেখো আমি নিজেই লাগিয়ে বসে আছি, ক্লিপ দুটো আমার এতই পছন্দ হয়েছে যে আমি লাগিয়ে নিয়েছি। তো আমার মেয়েকে আমি রেখে এসেছি আমার শাশুড়ি মায়ের কাছে। আমি বেরিয়ে পড়েছি আজকে। আজকে এই যে কড়া রোদ, বাজার দিয়ে এখন যাচ্ছি। আজকে কিছু টুকিটাকি কাজ আছে আমার, যেমন কি আমি আজকে মেয়ের দুধ আনতে যাব, তারপর আমার ব্যাংকে যাওয়ার আছে, তারপরে আমি হচ্ছে আমাদের ঘরে একজন এসেছিলেন আমার দিদা, উনি খুব দুঃখ সহায় বলতে হচ্ছে উনি মারা গেছেন আজ প্রায় এক মাস। তো ওনার ডেথ সার্টিফিকেটটা আমায় আনতে যেতে হবে, যেহেতু আমার হাজব্যান্ডকে দায়িত্ব দিয়েছিল মামুনি, ওর অফিসের জন্য যেতে পারবে না, তাই জন্য আমার ছোট্ট মেয়েটাকে রেখে আমাকেই যেতে হবে। তাই এতগুলো কাজ একসাথে করার জন্য আমি বেরিয়ে পড়েছি। আরও একটা কাজ আছে পোস্ট অফিসে, সেগুলো সমস্ত কিছু সেরে আর কি বাড়ি ঢুকবো। আমি এখন চলে এসেছি ব্যাংকে। ব্যাংকেই দেখতে পাচ্ছি এসে মুখ টুক এখনই কালি হয়ে গেছে। বাইরে প্রচুর গরম, প্রচুর রোদ। এই এসির মধ্যে ঢুকে যেন একটু আমার শান্তি মনে হলো। আর কিন্তু ব্যাপারটা হলো ঠান্ডা গরম এখান থেকে আমার হয়ে যাবে, কারণ আমি যেহেতু বাইরে থেকে আসলাম রোদ থেকে, আবার এসির মধ্যে। আবার দেখো আমি বেরিয়ে পড়েছি। সত্যি বলতে একদম রাস্তার সাইড দিয়ে যাচ্ছি, প্রচুর গরম পড়েছে এইবার যেন মনে হচ্ছে বেশি গরম, কিন্তু না প্রত্যেকবার সেমি গরম পড়ে। আমার আজকে খুবই গরম লাগছে। বাইরের রোদটা দেখুন, প্রচুর আজকে রোদ। আর ছাতা রয়েছে হাতে আমার, ছাতাটা আমি নিয়ে নিই, কারণ এতবার ছাতা খোলা বন্ধ করা, এতবার এত জায়গায় যাচ্ছি, সেই কারণে রেখে দিয়েছি। তো এখন আমি চলে এসেছি দুধের এখানে নিতে। তো যাওয়ার পথে এই গাড়িটা দেখলাম, এইরকম আগের বহুত আগের গাড়ি এটা, এই মডেলটা আমার বেশ দেখে খুব ভালোই লাগলো যে এরকম মডেল আমি আজ নিজের চোখে দেখতে পাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন অ্যাপোলো। আর এই যে আমি মানে যখনই কথা বলবো আমার মেয়েকে পাশ দিয়ে কথা বলতেই হবে। এখন ওর মুখে আঙুলটা দিয়েছে, আঙুলটা নিতে পারছে না, এই জন্য এই কথা এরকম করছে, দেখুন অ্যাঁ করছে। তারপরে এই যে দেখুন চলে এসেছি আমি ইয়েতে অ্যাপোলোতে। এবার আমার মেয়ের দুধ আমি নিয়ে নেব। আমার সপ্তাহে প্রায়, সপ্তাহে নয় মাসে প্রায় আমাকে পাঁচ থেকে ছবার আসতে হয় দুধটা নিতে, কারণ দুধের যে কৌটোটা চারশো গ্রামের, ওতে বেশি থাকে না। আমার চারশো গ্রাম মেয়ের আমার একটা দুধের কৌটো খুব জোর চার থেকে পাঁচ দিন যায়, তাও ঠিক মতন নয়। আর এই দুধের কৌটো নিয়ে গেছে দেখতে পাচ্ছেন, আর পারছি না মোটে আমি, কারণ এতটা রাস্তা হাঁটা পথ অসম্ভব। তারপরে এখান থেকে চলে এসেছি দিদার উপরে এই সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, পৌর সংখ্যা কি সংস্থান লেখা রয়েছে।
তো চলে এসেছি, ডেথ সার্টিফিকেটটা আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি হচ্ছে রওনা দিচ্ছি বাড়ির পথে। আর একটু নিজেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, গরমে চোখের নিচে পুরো একদম কালি পড়ে গেছে। এই যে মারাত্মক গরম, কি বলবো। বাড়ি গিয়ে ঠান্ডা একটু জল বা কোনো কিছু খেতে হবে। আর আমি পারছিলাম না হাঁটতে, তাই বাধ্য হয়ে বাসে করে যাচ্ছি। বেশ খুব বেশিক্ষণ নয়, তবু বাসটা নিয়ে নিলাম, কারণ এত গরম, আর এই গরমে থাকা যাচ্ছে না, আমি থাকতে পারছিলামও না সেই কারণে। আর তার মধ্যে আমার পাশে একজন বসেছে, তিনি বারবার আমার চুলটা ধরে টানছে বা হাত লেগে যাচ্ছে, উনি বুঝতে পারছেন না। আর সবাইকে বলবো এই গরমে খুব দরকার ছাড়া বাইরে বেরোবেন না। যেমন আমার খুব দরকার ছিল বলে আমি বাইরে বেরিয়েছি। একদমই কোনো অজু অযথা বাইরে বেরোনোর কোনো প্রয়োজন নেই। যাদের কাজ বাজ অফিস আছে তারাই বেরোবেন, ছোটো বাচ্চাদের তো ভুল করেও না। হ্যাঁ, যেসব বাচ্চার ডাক্তার দেখানোর ডেট থাকবে তখনই যাবেন, বা বাড়ির কোনো পরিস্থিতি কোনো খারাপ কিছু হলে তবেই বেরোবেন, কারণ এই রোদে প্রচুর পরিমাণ এই রোদ একদম সহ্য করার মতন নয়। তো চলুন, আমার এখন বাড়ি ফেরার পথে আমি এখন বাস থেকে নেমে পড়ব। আমার বাড়ির সামনে আমি চলে এসেছি। আর এই যে এদিকে আর বেশিক্ষণ টাইম নেই, খুব যে দু মিনিট লাগবেই। রাস্তাটা হয়তো আপনারা চিনতেই পারছেন, এই রাস্তা দিয়ে আমি যাই। যারা এই রোদে বিশেষ করে বাইক বা স্কুটিতে করে যাওয়া আসা করে, তারা অবশ্যই বাড়িতে বেরোনোর আগে একটু ওআরএসের জল বা লাল বাতাসার জল বা মিশ্রির জল খেলে খুব ভালোই হয়, কারণ হচ্ছে এই গরমে এইগুলো খুব প্রয়োজন। আমি সবসময় নিজেও খাই, আমার বাড়ির সবাইকে দিই। আমার হাজব্যান্ডকে প্রত্যেক দিন সকালে আমি কোনো না কোনো ঠান্ডা কিছু খাইয়ে পাঠাই, যাতে সারাটা দিন ভালোভাবে যায়, যেহেতু বাইকে করে অনেকটা দূরে যায়। আর আমার শাশুড়ি তো আছে, উনি সবসময় আমাদের খেয়াল রাখেনই, সবার জন্য ঠান্ডা জল, কীভাবে ভালো থাকবো সমস্ত কিছু উনি দেখাশোনা করেন। তো চলুন ভিডিওটা এখানেই শেষ।